তাদেরও হক আদায় করার জন্য বলছি তাদের হক আদায় না কইরা যদি তার বাবা মার পাল কইরা কান্দ বাপ মা যদি করে মা কইরা দিতে পারে শুনে রাখ আমি তো এমন গফার আমার হক যদি আদায় না করো আর এখন যদি বুঝতে পারো আজকে থেকে একবার যদি আমার দিয়া যদি তুই চোখের পানি ছেড়ে দিতে পারস আমি আল্লাহ তাআলা ওই তোর মা থেকে হাজার গুণ বেশি mohabbat করে রে বান্দা আমি আল্লাহ তাআলা তোর জীবনের গুনাহগুলো maaf করে দেব আমার ভাইরা এই জামা সময় আছে এমন কি কেউ বলতে পারে না আমি গালামি সে সে আজকে দুনিয়ার জমিনে নাই তার স্ত্রী আছে কিন্তু সে আজকে ভিক্ষা বৃত্তি করে বেড়ায় অথচ তার একজন তাগড়া যুবক সন্তান আছে বিদেশে থাকে বিদেশে থাকে এমন সন্তান হতে পারে যেই সন্তান রেখে আজকে ভিক্ষা করতে এমন সন্তান দিয়ে কি হবে সন্তানরা যদি কিছু টাকা পাঠাইতো তাহলে মায়ের ভিক্ষা করার দরকার ছিল নিজের বদনাম নিজের টানে শুনতেছে ওই মালি ডেকে বলে এমন সন্তান নাফরমান ফারমান আমার জীবনে যদি পাইতাম ওই যুবকে আমি এই দা দেওয়ার কাল্লাটা দ্বিখণ্ড করে ফেলব করে ফেল নিজের কানে যখন যুবক নিজেকে কন্ট্রোল রাখতে পারে না এত হতার বাবার চেহারা দেখতে না যে বাবা সেই বাস করে আমার বিদেশ পাঠাইছে আজকে বিদেশ গিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করছি শোনা কি অসুস্থ অসুস্থ এখন যুবক ডেকে বলেন যুবক ওই মহিলার বাড়ি কোথায় বলতে পারবেন পারবেন বলে মালি নিজেও বুঝতে পারলেন মন হয় ওই মহিলারই সন্তান হবে সন্তান হবে বলে অতিনি একটা ঝোপড়ি আছে ওই নিচে গিয়া সন্ধ্যা মাগরিবের নামাজ আদায় করে মাগরিবের নামাজ আদায় করে মুসল্লাতে বসে থাকে অনেকদিন দেখেছি

মা কান্না করতে করতে অন্ধ হয়ে গেছে চোখে দেখে না মা কান্না করতে করতে অন্ধ হয়ে গেছে চোখে আসে এবার ঘরে এক কোনায় বসে আছে sombra ঘুরে আসছে মাদ্রিমে রাজা যা মহিলা চলে আসমা যফর মধ্যে ঢুকে পড়ো ঢুকে মধ্যে ঢুকে পড়ে নামায় একবার ওযু করলেন ওযু করে নামাজ পড়লেন নামাজ পড়লেন নামাজ পড়েনা এশা পর্যন্ত দোয়া ইসতিগফার বলতেছেন মালিকের কাছে দোয়ারামা করছে দুই হাত উঠাইয়া ও মালিক আমার সন্তানে আমার ফায়দা দাও আমার কামাই খাওয়ার কোন শখ নেই পড়াশোনা করে আরে আমি বলতে কেউ নাই বাবা নাই ভাই নাই কেউ নাই আমি যখন দুনিয়া থেকে চলে যাব সাদা কাপড়ের প্যাকেট হয়ে যাবো আমার সন্তান একবার আমার একবার দেখা দাও একবার আমার কোলে যা চোখে আমার ফেরা দাও আমার একটু আমায় সব নেন আমার একটু আশা আমার এই সন্তানের একমত মাটি যেন আমার এই সন্তানটা যেন করে আমার না সন্তানটা যেন আমার জন্য হাত তুলে ধোঁয়া করার সুযোগ আমার সন্তান আমার সন্তানটা এরপরে যখন কান্না করে ধোঁয়া করে সন্তান এবারে সাহস জুগিয়েছি সন্তান বলে আমি তো হাঁটি হাঁটি বাবা করে মায়ের কাছে গেলাম আমি গিয়ে চোখের পানি ছেড়ে আমি মাকে কে জড়ায় ধরলাম আমি তোমার ওইwidehat বা একগাল ভরে সন্তান এসে গেছি মা আমারে maaf করে দাও আমার জন্য বর দোয়া মা আমি অনেক ভুল করেছি মা

कर बाबा नहीं माने हाथ जल्दी हाथ